অনেক উপরে কাজ করতেছি, আপনারা দেখতে পারছেন। অনেক উঁচা থেকেই ভিডিওটা করা হলো, কারণ উপরে আমি কাজ করতেছিলাম, তো ভাবলাম একটা ভিডিও করি আপনাদের মাঝে। তো উপরে যেভাবে কাজ করা হয় দেখতে পাচ্ছেন, এই সাইডে আগে পাসাং করা হয়েছে, তারপরে পাপ্পান দেওয়া হয়েছে যাওয়া আসার জন্য। এভাবে উপরে যাতে কোনো ধরনের সমস্যা না হয় সে কারণে পাপ্পান দিয়ে যাওয়া আসার জন্য জ্বালানটি তৈরি করা হয়েছে। এখন সাইড দিয়ে হেঁটে যাওয়া যাবে, ঠিক আছে। অলরেডি আমাদের যে ভীম সেটি পাসাং করা হয়ে গেছে, বিচি বান্ধা হয়ে গেছে, যে পাচাং কায়ু পাচাং সেটিও হয়ে গেছে। তারপরে যে জ্বালান রাস্তা যাওয়া আসা, সেই রাস্তাটিও পাচাং কাজ শেষ হয়ে গেছে। শুধু এখন কংক্রিটের ঢালাই দেওয়ার কাজই বাকি আছে। তো সম্পূর্ণ পাচাঙের কাজ শেষ, ঠিক আছে। তো যারা প্রবাসী তারা construction এর কাজ করে থাকেন তারা অবশ্যই এ ব্যাপারে ভালো জানেন। তো তাদের উদ্দেশ্য বলার আর কিছু নেই। তো তাদের উদ্দেশ্য বলার একটাই কারণ এটাই যে তারা যখন কাজ করবেন যেন উপরে সাবধানের সঙ্গে কাজ করেন এবং যে পাচাঙের কাজটি যেন ভুল না হয়, কারণ একটি ভুলের কারণে আপনার জীবনটা শেষ হয়ে যেতে পারে। কারণ এই নিচের যে কাইগুলো পাচাং করবেন বা এই জ্বালানটি তৈরি করবেন যাতে কোনো রকমের খুঁত না থাকে, তাহলে আপনি ওই খুঁত থাকলেই পাপ্পানের উপর পাড়া দিবেন আর নিচে পড়ে যাবেন, জীবনটা শেষ হয়ে যাইতে পারে। কারণ এই জ্বালানগুলো একবারে দেখে শুনে ধীরে সুস্থভাবে করবেন, কারণ এটা হলো উপরের কাজ, ঠিক আছে। উপরের কাজে অনেক রিস্কের, কারণ উপর থেকে একবার পড়লে পরে জীবন শেষ হবে, এটাই স্বাভাবিক। তো এমন অনেকেরই জীবন শেষ হচ্ছে যারা প্রবাসে আছেন, এটা বলার কেউ নেই। যারা প্রবাসে থাকেন তারা অবশ্যই জানেন, কম বেশি কম বেশি সবাই আহত হয়ে থাকেন বা পড়ে গেছেন, পরে কেউ একবারে দুর্ঘটনায় মারা যান, কেউ বা হসপিটালে থাকে, কেউ বা পঙ্গু হয়ে যান, বিভিন্ন পদের আছেই কম বেশি হন। তো এই কাজটা সবাই সাবধানের সঙ্গে করবেন। উপরের কাজটা খুব সুন্দরভাবে আমরা জ্বালান করছি বা পাচাঙের কাজ সম্পূর্ণ করছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে।
অনেক উপরে, একটা দুই তলায়, একতলা নিচে হয়েছে, দুই তলার যে পাশানের কাজ, যে বিসির কাজ, সেটি বিমের কাজ চলতেছে। অলরেডি সম্পূর্ণ শেষ হয়ে গেছে, এখন শুধু কংক্রিট ঢালাই দিলেই স্ল্যাবটি হয়ে যাবে। এটা হলো সামনে, যেখানে গাড়ি পার্কিং করা হবে। সামনের পার্কিংয়ের যে জায়গাটি, দরজাটি, সেটি এখানে যে দেখানো দেখাইতেছি। আর এটি হলো এর পিছনের সম্পূর্ণ জায়গাটি।